আচ্ছা এক দুই কে ছিল গো? এক চলে এসো।
রাঙা সব দিতে।
মায়ের কাছে এসেছি, মায়ের কাছে সুস্থ হয়েছি। নার্সিংহোম থেকে এনে দিয়েছে তাকে, সেখানেও।
ওম নমঃ শিবায়। ওম ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শালা ঢুলুটু বসে বসে, হ্যাঁ বসে বসে ঢুলুটু, আমার শালা চারদিকে চোখ আছে।
কেউ সাং নেবে?
কি
মায়ের মন্দিরে বসে ঘুমে এসে যাচ্ছে তো কি করবে?
আর সাং নেবে?
সেটাই তো।
মায়ের মাকে সাং দিবে না কিনলে ঝুড়ি বার করে দেবো, সাং আর কেউ সাং নেবে?
আজকে সব থেকে তাড়াতাড়ি পুজো হচ্ছে, এত সকাল
কোনটা যে বাজিয়েছে মিশে।
বারোটার বাবা গো মা গো, কটায় এসেছি তুই সেটাও বল, শুনি সেটাও শুনি, তোর সকালটা শুনি একবার।
দশটা দশে এসে বসে আছে।
ওটাই তো তোর সকাল।
মা সাড়াই দিচ্ছে না, আর কি বলবো বলো।
ঠিকই আছে, দশটা দশে এসেছিলে মা ঠিকই আছে তাহলে।
বাবা একটা ধূপের পাতা নামিয়ে দাও, তখন সব ধরে দিয়েছি মনে হয়।
হ্যাঁ কেন মনে হয় তুই জানো না? দিলে তো সব ধরিয়ে দিবি।
জয় মা সিদ্ধেশ্বরী। হে জগজ্জননী জগদীশ্বরী, মঙ্গলময়ী মা, মঙ্গল কর, রক্ষা করো মা। সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। যে যে আশায় আসছে সকলের আশা পূর্ণ করো, ব্যাধি মুক্ত করো মা। দয়াময়ী দয়া করো। তোমার রাঙা চরণ পাদপদ্মে স্থায়ী দাও, ভাব দাও, ভক্তি দাও, ধর্মের মার্গে নিয়ে চলো মা। হে দয়াময়ী, হে ব্রহ্মময়ী, দয়া করো। জ্ঞানে অজ্ঞানে কোনো সন্তান ভুল করলে ক্ষমা করে দিও মা। হে ক্ষমাধাত্রী, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
জয় মা সিদ্ধেশ্বরী। সকল ভক্তদের কল্যাণ করো মা। জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা, জয় মা। মা সকল ভক্তদের অভয় দান দাও। জয় মা, জয় মা, জয় মা, তুমি ভালো দেখো, সকল সন্তানকে ভালো দেখো। জয় মা। ভালো আছো বুড়ি? ভালো আছো?
ভালো আছি, তোরা ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি।
ভালো আছি।
আমার সব ভক্তরা ভালো আছে? দেখি আমার নামে একটা জয়ধ্বনি দে তো।
জয় মা সিদ্ধেশ্বরী।
তাড়াতাড়ি নিবি,
আজকে আর তারা কিসের বলো?
আজকে আর তাড়া কিসের? দিয়ে আমাকেই বলবি দেরি করে আস।
তুমি কি বাউনি বাঁধবে? বলছি তুমি, বলছি তুমি কি বাউনি বাঁধবে বলো?
আমার সন্তানরা তো বাঁচবে।
সন্তানরা এসেছে কখন আর তুমি কখন এসেছো?
হ্যাঁ, আমাকে যখন ডেকেছিস আমি তো তখনই এসেছি।
মানে তোমাকে এরপরের দিনে একটাই ডাকবো, একটাই আসবে তো?
বল। হ্যাঁ, কেন তোরা ডাকলে আসি না মনে হচ্ছে?
তোমাকে অনেক বলছি, অনেক সকাল ডেকেছিলাম, এসেছো অনেক অনেক দেরিতে এসেছো।
হ্যাঁ, সকালেই তো এসে বসে রয়েছি, সকাল থেকে এসেই তো বসে রয়েছি, সর্বক্ষণ তো রয়েছে। আবার কি আছে বল,
সে তো ঠিকই আছে,
কি আছে?
কারো দোষ ঢেকে দিয়ে চলে যাচ্ছে না
হ্যাঁ, তাড়াতাড়ি নিবি।
পারো মাইরি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি নিবি,
বাবা মা
তাড়াতাড়ি নিলে তাড়াতাড়ি বাড়ি যাবি, ঠিক আছে?
ঠিকই আছে,
তাড়াতাড়ি নিলে তাড়াতাড়ি বাড়ি যাবি, নাহলে যদি দেরি করবি দেরি করে যাবি, বুঝবি? বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
ঠিক আছে।
আজকে তো ভেবেছিলাম বাউনি ছুটি দেবে,
হ্যাঁ।
তাহলে জয় মা, জয় মা। তোর কত রঙ্গ দেখব আর কত কাল ভবের খেলা মালা নেই, সবই কি মা তোর দয়ার ফল। রঙ্গ দেখব কখন সর্বনাশী, কখন মা কোথায় বল মা তোর কত রঙ্গ দেখব বল। সেবাটা নাও মা, সেবাটা নাও রে মা গো, সেবা নাও। আমার হাত জোড়া, সেবা নাও। যখন যেখানে বাচ্চা সেবা নিয়ে নিচ্ছ, আমি হাতে নিয়ে যে দাঁড়িয়ে আছি, বলো
কটা বেজেছে ধর?
কটা বেজেছে, আমি কি করব? তুমি এই একটু আগে কি বলছিলে, যখন ডাকবি তখন আসবো। আমাকেও তুমি যখন নিয়ে আসবে তখনই আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেমন, ঠিক আছে?
একদম। তুমি বিশাল চালাক না, সেবা নাও।
ঠিক আছে।
জয় মা, জয় মা। রাঙা সেবা দিতে গিয়ে মরি আমি লজ্জা, চরণ যে মার রাঙা। আসবে মালাটা আমাদের কেনা, কুড়ি টাকা পার পিস লাগবে। যারা মালা পরাতে চান তারা এগিয়ে আসবেন। জয় মা। কে কে মালা পরাতে ইচ্ছুক মাকে তারা এগিয়ে আসবে।
এইদিকে না, ওইদিকে দেখো একটু।
ওই চরণে তলে সেবা সন্তান।
মানি ব্যাগটা কার আছে?
মালা কোথায় দাদা?
মালা এই যে এখানে আছে।
ওই সঙ্গে পরে।
আচ্ছা, এক দুই কে ছিল গো? এক চলে এসো।